ধর ধর।
কামড়ি করে ধর না পাড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছ খেয়ে দেয়ে কাজ নেই আমার এই পার্টনারদের। এই দেখো সব বাড়ি ঘর দূর, আর এই যে আমরা এখানে মাছ ধরছি এটি তাও কোচ দিয়ে।
বাদল যেতে হবে বুঝছিস?
এ মাছ ধরে এখানে মাছ হয় এতে এ কুচে কুচে আয় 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 আয়, আয়, আয়।
ওই চলে চলে
এবার বড় মাল এই এমন গোল
বুঝছে না সাপ বাড়া।
কুচে কুচে কুচে
কুচিয়ে ও পড়ে গেছে মাল।
রে
হ্যাঁ মাল পড়ে গিয়ে। আরে মঙ্গল
কিছু নিয়ে আসি নেবো কি বাড়া?
তুলবি তো শোতা
হাতে করে নিশাল মেরে নিশাল তোর মার হলো
দৌড় মারা যদি এ খানসে করবি কি গে?
ছোট যায়
কি কোচ এ সাপ না তো আবার।
না কুচে কুচে।
আরে বাড়া এই বাড়া মঙ্গলের তো ওসব কথা না ফুটে গিয়ে ওর।
তোলতা শো।
ওরে বাবা রে ভয় লাগে বাড়া ছাড়া।
এ নেবো কি বাড়া? একটা ক্যারি ব্যাগ নিয়ে না কার বাড়িতে
এই এই মঙ্গল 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 এই যা না আছে
কি? এটা তুই ওর সাপ হতে কি এ খাই গিয়ে
এই গান মেরেছে জানি না বাড়া।
হয়ে গেল
এবার খাই গিয়ে
অন্য পাশ চলে গেল।
হ্যাঁ এটা উল্কো মাছ, উল্কো মাছ, এটা
এটা উল্কো মাছ মানে এই দেখ দেখ, এটা শুকনো টাকা
এটা ক্যারি ব্যাগ নিয়ে না,
এটা এটা উল্কো উল্কো এ মঙ্গল এটা
এটা ক্যারি ব্যাগ নিয়ে না।
এ বাড়া আমি ধরবো না।
এই আকাশ
কই
এই দা এই দা এই দা এই দা এটা চুলকো, এটা তোর মারলে পানিতে। কই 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 এই বাড়া বাগানে কচু বাগানে মাছ ধরতে চলে বাড়া। এটা এটা তোল যা তো জীবন দান দিয়ে দিলে।
বড় লাইট না হ্যাঁ ও যেখানে কুচে কি করবো
এটা কেন এখানে একটা এখানে একটা খেয়ে নেবে
খাবো
এই মালেই তো কাজ।
গুলো নেবে
না মঙ্গল নিয়ে নেবে।
রে ও ভাব ধরবি রে বাড়া কত না
তো উল্টোটা দিলে হয় এখন।
হ্যাঁ যা বাড়া। একটা মাছ ধরেছিল বন্ধুরা, মানে দেখেছিল কিন্তু ধরতে পারলে না, গান মেরে এসে চলে গেল।
এ মোবাইলটা ধর, মোবাইলটা ধর।
ও
এখানে আমার মার লাইট আমি ইয়ে সুদা করবো না।
খেলি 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 লাইট লাইট
ঢোড়া সাপ, এ ঢোড়া সাপ,
এই সব দেখে দেবো, কি বলছিস?
কই লাইটটা নেবো।
তোর কি হলো?
এসে তো রে ভাই
কি পুরো ঢোড়া ভাই কৃষি কামড়ে
বাড়া এদের ছোতন দিয়ে পিঁপড়াই।
ওখানে ওখানে কি বড় ডোড়া আটি রে।
গাছে হাত দিয়েছি না আমি নারকেল গাছে, নারকেল গাছে কি দাঁড়াইছি আমি আর আমার গা ভেঙে দিয়ে নারকেল গাছে গোড়ায় শুধু পিঁপড়ে।
রাস্তার থেকে ধরে
এই জায়গায় আছে, এই জায়গায় দেখ না।
নে না কিছু তো নে।
দৌড় মারবে বলে দেখ।
ভাবি বাড়িতে একটা কাগজ আনবে না আমাকে?
আর ভালো
এ ধরেছে ধরেছে ধরেছে। এই দা মঙ্গল,
ও এ খোলতে মাছটা নিয়ে যা। হ্যাঁ
এই সেই খোলছে।
এ বড় মানে নিয়ে গেছে এটা।
ওই মঙ্গলবার কিছু নে।
মঙ্গল নেবে ও।
ওই হাতে ধরে তো ফোন।
কেন সব ফাঁকে পুড়ে ফললা না না তোর কোচের ফাঁকে পুড়ে বা
মারতে পারো না কেন? কোচ বড় ফাঁক না,
হাত বড় তো উঠি তো।
এটা মারা নাকি?
ও ফাঁকে পুড়ে বেড়া।
আরে
এই এতে কুচে কুচে হয়
বুঝলি?
এই মাল পড়েছে
এই দেখ মাল মুঠা আছে।
হুম
কই?
এই তো কোচের মুখে দিবি, কোচের মুখে।
হুম
ও ওই জায়গায় একটা নালি আছে। ওরে বাবা কি বড় কুচি!
আরে কামড়ি করে ধান না বাড়া।
এটা তো ছোট, এটা ছোট, ওইটা বড়।
হুম
তুল। বাবা বাহ, এই পাশে এই পাশে নিয়ে, এই পাশে নিয়ে, এই পাইপের মুখে রাখিস জানো।
সেটা বানা মাল বাড়া।
আর একটু ওই পাশে নিয়ে যা। হ্যাঁ
আরে ঢালা রাস্তা শোনা বাড়া।
এই ছানারা কুচে দিকে যা।
এই বাড়া কি অবস্থা এ?
ছানারা এ কুচে দিকে যা।
বের কর বের কর
এই অড়ম কেন তা?
পাকা মাল দেয়। বাবা বাহ,
বের কর। বালতির মধ্যে শোনা কোষটা, কোষটা বালতির মধ্যে থো।
এ দেখি যেন সব এ
কামড়ি করে ধান না বাড়া।
বাহ, এ ওই থাকবে থাকবে থাকবে।
বাবা
এ ধর ধর। হ্যাঁ
থাকবে না, দাঁড়াটা কিছু দিতে হবে।
এ আমাদের আমাদের বাড়িতে একটা ব্যাগ নিয়ে, এ আমাদের বাড়িতে
আসার মধ্যে আসার মধ্যে আসার মধ্যে রাখতে হবে না।
আরে ব্যাগ না
কিরে মারলে?
এ
ও কোস থেকে মরে যাক বাড়া।
আয়
ওই এবারে হয়ে গিয়ে।
আরে না ওই কিছু দিয়ে থো ওর উপরে থাল টাল।
হ্যাঁ
এই এখানে ও একটা ও একটা ছোট তাই।
না না
তো দেখি ওরা কাছেই গেছে।
এই এটা রেখে
হে আকাশ লাইটটা দে,
পাকা বাবা।
এটা দে।
জানি কিরা ধরলো
এই তো আমরা মারিছি। আমরা খাই
টাকার গাদা হয়
হ্যাঁ না।
না না এরা খায় না।
ও
এটা সবের মতন বড়
ভালো মোটা রক্ত কি তা পুষের গায়ে বিরাট রক্ত না, সব জিনিস থেকে পুষের গায়ে রক্ত বেশি।
এই আমি বাড়ি একটা উঠেছে আমি সব জোরে সাপ তাই
ওজনও ভালো আর ওজনও ভালো।
আমার তো সাপ মনে হয়। আমি বাড়ি
মামা ওখান থেকে।
আরে বাড়া পুঁতে গেলাম।
এ ওর মধ্যে একটু ফ্ল্যাশ ফ্ল্যাশ
এই দেখ শুকনো ডাঙায়, শুকনো ডাঙায় মাছ বাড়া।
দিলাম আমি।
এই ঢুকি গিয়ে ঢুকি গিয়ে বাড়া গাড়ি।
চুদা চুদা
ওই যে, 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 ওই দেখ কার মারানি ভাই। শুকনো ডাঙাতে মাছ ধরবো, লাফাত লাফাত আসছে।
পাগলা মালো মাথায় পা দিয়ে ও মারা চলে গিয়ে।
এটাই বুঝতে পারিনি।
এই এখানে পানি উঠে গেছে তো ভাই।
বন্ধুরা আমাদের বিলে চলে এসেছি, সেই বর্ডারে দেখতে পাচ্ছ। আগে তোমাদেরকে বর্ডারটা দেখায়, আর একটু বাইরে ভিতর দিকে গিয়ে দেখাচ্ছি।
এ পাশে এ পাশ থেকে আগে দেখি, ওই পাশে যাবো।
এদিকটা আজকে যা পানি হয়েছে না, এদিকটা উঠে এসছে, ঠিক আছে।
এইদিকে লাইট মান
এই পানি দেখ বাড়া, নদীতে মনে আসছে তো।
আর বছরে আর বছরের মতন পানি এখন উঠিনি। আর বছরে ওই জায়গায়, আর বছর না তার আগের বছর ওই জায়গায় এসে এই সময় পানি ছিল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মনে আছে আমার। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সে সময় সে ইয়ে কি রে বাড়া, যোগ সেটা যোগ হয়েছিল মরণের আশা।
হ্যাঁ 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 গুড, মনে আছে। এই ভালো পানি হয়ে গেছে তো। আর আর রাত্রেবেলা শোন দিলি হয়ে যাবে নি। আর এসব আমাদের পানি বাড়লি না। হে এটা তো আজকে নেট দিকে কায়দা করে দেখছি ভাই। ও হো হো, তো বুড়ি গেছে তো, তা নেট দেবে না। বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এই যে এটা হলো পুকুর, যে পুকুরই আগে আমরা ভিডিও করে ছেড়েছি সেই জায়গায় দেখো পুকুর বুড়ে গেছে, নেট দিয়েছে। এই দেখো গাইস, নেট দিয়েছে, এ নেট তো উঠে গেছে, এই নেট বুড়ে গেছে, ওরা চকি দেবে বলো। দেখতে পাচ্ছ সব বুড়ে গেছে। আর এই যে আমাদের বর্ডার রাস্তা, এই যে আগে অনেক ভিডিও করে ছেড়েছি, তোমরা দেখেছো। এই ঘাড় মেরেছে, এই বাড়ার মাল,
ও আইডিয়া মালে মালের আইডিয়া আছে এমনি গিয়ে।
তাই তো দেখছি বাড়া। হ্যাঁ বাল কি সব বোনাস।
বালতি বড় অর্থাৎ কলা
রাত্রিবেলায় শোধন দিলি না, এসব ভেঙে কনে চলে যাবে। এখানে আসা রিস্ক, ওরা সব দেখলে কি বলবে তার গ্যারান্টি নেই।
হুম
দেখতে পাচ্ছ চারিদিকে পানি পানি। সকালে একটা ভিডিও করে দেখাবো তোমাদেরকে।
এই এই নেট এই ঠিক
এই জায়গায় মাছ হবে না বুঝলি, মানে এই মাছগুলো কখন হবে বলতে না, এই ভেসে গেছে তো এখনই হবে না, যখন এই অনেক বয়স দিন হয়ে যাবে, আস্তে আস্তে পানি কমবে, তখন আলো কাটায় মাছ হবে। তোর এখন ওইসব ড্যাঙা ডোঙের দিকে কুচে কুচে ধরতে হবে বুঝলি মঙ্গল।
কুচে সব কুচে ধরবো বাড়া।
এখানে এখানে মাছ হবে না।
এসব এসবটা ঢেঙা ছিল বলো,
হ্যাঁ
ঠেল উঠে গেছে।
পানি ছিল না কোনো।
চ দেখে তো আসলাম, বেলটা দেখে গেলাম। আমি তো আজ সারাদিন আসিনি, এত পানি হয়ে গেছে তাই দেখিনি।
রাত্রি কটার থেকে পানি পড়ে দেখ,
হুম।
বারোটা একটার দিকে ছাদ ধরবে দেখ।